নদীয়া জেলার মদনপুরে প্রতিবন্ধী সরঞ্জাম বিতরণ শিবির। নদীয়া জেলার মদনপুর খালদার পাড়ায় প্রতিবন্ধী সরঞ্জাম বিতরণ করা হয়। মর্যাদা সুরক্ষা আন্দোলন ও মর্যাদা সেনার ব্যবস্থায় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন কল্যাণী বিধানসভার বিধায়ক রমেন্দ্রনাথ বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবক পঙ্কজ সিং সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। পাশাপাশি প্রতিবন্ধী মানুষদের দুপুরের আহারের ব্যবস্থাও করা হয়। মদনপুর থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেককে, আমাদের মঞ্চে উপস্থিত আছে আমাদের সকলের প্রিয় বিধায়ক।
সেই অনুষ্ঠান মঞ্চ থেকে।
অনুষ্ঠানে নমস্কার, প্রণাম, সালাম জানাই।
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia.
বলবেন? দেখুন, মর্যাদা আন্দোলনের যারা আছেন খুব সুন্দর অনুষ্ঠান করছেন। যেভাবে তাদের ভাবনা, এই ভাবনাটাকেও আমরা স্বাগত জানাই। আমরা আশা করি পরবর্তীকালে এনারা যে কোনো অনুষ্ঠান করবে, আরও ভালো সাপোর্ট হোক, আরও ভালো কাজ হোক, এটাই আশা করি। এটা খুব মানবিক ভাবনা। এই ভাবনাতে সকল মানুষ যে পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা, আমাদের নেত্রীর যে চিন্তা ভাবনা, সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা নিয়েই প্রত্যেকটি জায়গায় এইভাবে করা হচ্ছে। কিন্তু আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা বাস্তব মানুষের পাশে, যেটা আমরা বা এই মর্যাদা কমিটি, মর্যাদা সেনা যারা আছে, এটা পরিষ্কার।
অ্যাকচুয়ালি আমরা দেখেছি যে দীর্ঘ লকডাউন থাকাকালীন প্রতিটা মানুষ সমস্যার মধ্যে পড়েছিল, পাশাপাশি এই প্রতিবন্ধী যে মানুষগুলো আছে তারাও সমস্যার মুখে, কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান যেটা সত্যিকারের একটা গর্বের বিষয়।
দেখুন, আপনি দেখছেন লকডাউনের মধ্যে প্রত্যেকটি মানুষ সমস্যায় ছিল, কিন্তু সরকারের ভাবনা আপনি নিজেও দেখেছেন, রেশনিং ব্যবস্থাকে নিয়ে, রেশনিং ব্যবস্থা ফ্রি করা, জয় বাংলা প্রকল্প, মানবিক প্রকল্প উপরে জোর দেওয়া হয়েছে কি মানুষ যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থা যেভাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, সেইভাবেই আজকে মর্যাদা কমিটির যারা আছেন ওনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো ওনারা সেই ভাবনা নিয়ে যত অরাজনৈতিক প্রোগ্রাম এটা যত সুন্দর করেছেন, আগামী দিন এই প্রোগ্রাম আরও বড় করে হবে এই আশা আমরা রাখি।
মোটামুটি কোন কোন অঞ্চলের মানুষ এই সুবিধাটা পাচ্ছে?
দেখুন, এইখানে যারা যারা এ করা হয়েছে সবাই পাচ্ছেন, তারা ওইভাবেই বলছেন। এখানে তো আপনাকে প্রথমেই বললাম কোনো রাজনৈতিক রং নেই, সকল মানুষকে নিয়ে যারা যাদের দরকার, যে জিনিস দরকার সেই জিনিসটাই তাদের দেওয়া হচ্ছে। দেখুন, তাদের একটুখানি পাশে দাঁড়ানো, এটা মানুষের ভাবনা, এটা মানবিক ভাবনা, এটাই হলো মানুষের সমাজের কাজ, সামাজিক কাজ এটা। ধন্যবাদ।
করা হয়েছে, ঠিক কি বলবেন?
হুম দেখেন, মর্যাদা সুরক্ষা আন্দোলন দু হাজার বারোতে প্রতিষ্ঠিত হয়েছিল হরিণঘাটার বুকে এবং সতেরোটা বিধানসভায়, তিনটে জেলায় সতেরোটা বিধানসভায় শক্তিশালী সংগঠন হিসেবে রয়েছে। এদের মূল কাজ, আমাদের মূল কাজ হচ্ছে সামাজিক বিনির্মাণ করা। ছোট করে যদি বলি তাহলে সমাজের বিভিন্ন কোণে এখনও অমর্যাদা করার যে ব্যবস্থাগুলো রয়েছে তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। বলতে পারেন আমরা সামাজিক কাজও করি, কিন্তু আমাদের মূল লক্ষ্য সামাজিক বিনির্মাণ করা। বিভিন্নভাবে মানুষের যে যে অমর্যাদা করার সিস্টেমগুলো সমাজে রয়েছে, নারীদের যেরকম সতীদাহ প্রথা ছিল আগে, এখন যেমন রয়েছে পণ প্রথা, নারী, তারপরে মেয়ে দেখা প্রস্তুত ব্যবস্থা, বধূ নির্যাতন এর বিরুদ্ধে, ধর্মীয়ভাবে যে অমর্যাদা করার ব্যবস্থাগুলো রয়েছে আমরা তার বিরুদ্ধে, জাত পাতের নামে যে অমর্যাদা করার সিস্টেম রয়েছে আমরা তার বিরুদ্ধে, সেরকম অর্থনৈতিক বিভেদে যে অমর্যাদা করার সিস্টেমগুলো চলছে আমরা তার বিরুদ্ধে। আমাদের লক্ষ্য হচ্ছে সামাজিক বিনির্মাণ, সোশ্যাল রিইঞ্জিনিয়ারিং।
মূলত আজকে কি কি কর্মসূচি গ্রহণ করলেন আপনারা?
আমরা মূলত সারা নদীয়া জেলায় এগারোখানা ক্যাম্প করেছি। প্রতিবন্ধীদের সামাজিকভাবে আমরা মানে ভাবি না, যেমন একটা প্রতিবন্ধীরও ক্ষুধা, আশার মান সম্মান সব রয়েছে, আমরা সেগুলো চিন্তা করি না। দুশো বছর আগে petrol pump, rail railway platform তৈরি হতো, তারও একটা দিক ঢাল করা হতো যাতে প্রতিবন্ধীদের ওঠা যাওয়া আসা নামার সুবিধা জন্য। আর এখন সরকারিভাবে দেখুন, সিনেমা হল থেকে শুরু করুন বিভিন্ন জায়গায়, ম্যাক্সিমাম জায়গায়, অধিকাংশ জায়গায় প্রতিবন্ধীদের চিন্তা করা হয় না যে তারা কী করে ঢুকবে, তারা কী করে আসবে, সেই ব্যবস্থাগুলো নেই। এই কাজগুলো আমাদের দুর্ভাগ্য, এই যে প্রতিবন্ধীদের আমাদের এখানে এসে মালগুলো নিতে হচ্ছে, এটা আমাদের দুর্ভাগ্য। তাদের বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের দিয়ে আসা উচিত। অ্যাকচুয়ালি রাষ্ট্রীয় যে ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যেই এগুলো থাকা উচিত ছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য এখনও সেই সিস্টেমটা চালু হয়নি। আমরা সমাজের মধ্যে এই কাজগুলো করিয়ে দেখাতে চাই এবং আগামী দিনে যারা নীতি নির্ধারণ করবে তারা বিভিন্নভাবে প্রতিবন্ধীদের বাড়ি বাড়িতে গিয়ে এই ধরনের অ্যাসেসরিজগুলো যাতে পৌঁছে দেয়, তার জন্য আজকের প্রোগ্রাম। আজ আমাদের অনেক রকম প্রোগ্রাম থাকে, আজকের মূলত কাজ হচ্ছে প্রতিবন্ধীদের কাজ। এরপরে আমরা আসছি প্রবীণ নাগরিকদের নিয়ে কাজ, সেটাও আমরা তিনটে জেলাব্যাপী করব।
কি নাম আপনার?
আমার নাম শতম মদক।
যে আপনারা একটা উদ্যোগ গ্রহণ করেছেন, যে প্রতিবন্ধী মানুষদের পাশে এসে দাঁড়িয়েছেন, তাদের সরঞ্জাম তুলে দিচ্ছেন, ঠিক কি বলবেন?
বলবো একটা কথা, এর আগে আমরা আঠেরো সালে আমরা একটা প্রতিবন্ধী সরঞ্জাম ক্যাম্প করেছিলাম। যে প্রতিবন্ধী মানুষগুলোকে, অসহায় মানুষগুলো, যে মানুষগুলো চলতে পারে না, হাঁটতে পারে না, অন্য সহযোগিতায় চলে, সেই মানুষগুলোকে নিয়ে আমরা ক্যাম্প করেছিলাম। সেখানে আমাদের ডাক্তারবাবুরা ছিল। সেই ডাক্তারবাবুরা কার কী সরঞ্জাম প্রয়োজন, সেই সরঞ্জাম আজকে আমরা দিতে পারছি। সেই মানুষগুলোকে আমরা ডেকেছি, ডেকে আজকে আমরা সরঞ্জামগুলো দিতে পারছি। আমরা আনন্দিত আজকে এই অসহায় মানুষগুলো, যাদের পাশে মানুষ থাকে না, আমরা এলাকার থেকে এলাকার মানুষকে আমরা ডেকে নিয়ে আজকে টোটাল হরিণঘাটা থেকে শুরু করে চাকদার থেকে শুরু করে কল্যাণী থেকে শুরু করে টোটাল তিনটে চারটে এলাকার মানুষ আজকে এই সরঞ্জাম নিতে এসছে। আমরা খুব আনন্দ পাচ্ছি। আমাদের সামনে এখানে টাই সাইকেল আছে, হুইল চেয়ার আছে, কানের মেশিন আছে। আমরা আটষট্টি জনকে এইভাবে আজকে আমরা সরঞ্জাম দিতে পারছি। আমরা খুব আনন্দিত। এইরকম প্রোগ্রাম আমরা সামনে আরও করতে চাই, এলাকার মানুষের আরও সহযোগিতা চাই, এইটুকুই বলা। তার সঙ্গে সঙ্গে আমরা এই অসহায় মানুষগুলোকে কিছু খাবারও ব্যবস্থা করেছি, তারা খাইয়ে তাদেরকে সরঞ্জাম হাতে তুলে দিয়ে আমরা তাদেরকে বাড়ি পাঠাবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হাবিব মণ্ডল, আমি কল্যাণী পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মদক্ষ।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে শিমরালি অঞ্চল, কুমারপুর খালদারপাড়া।
Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়। এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ nine eight three zero one one eight four seven four, eight two four zero four four two nine zero eight, Saguna main road, Kalyani, Nadia.